নদিয়া হোগলবাড়িয়া থানার অন্তর্গত বাঁশবেড়িয়া গ্রামে এসেছি, যেখানে দুটো পরিবার একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। রেঁধেছিল সেই দুপুরের ভাত, কিন্তু সেই দুপুরের ভাত আর খাওয়া হয়নি। দেখতে পাচ্ছি ভাত একবারে মাটির সঙ্গে মিশে গিয়েছে, ধুলোয় মিশে গিয়েছে, দেখছি পুড়ে ছাই হয়ে গিয়েছে ভাত আমরা দেখতে পাচ্ছি। এই যে সরাসরি দেখছেন Reporter Press-এর মাধ্যমে। এবং এই যে ঘরে যত সামগ্রী, যে ময়দা, যেগুলোকে আটা বলে থাকে, যে ময়দা, সেগুলোকে দেখতে পাচ্ছি একবারে ছাই হয়ে গিয়েছে। সমস্ত কিছু দেখতে পাচ্ছি ছাই পুড়ে, এই যে রান্নার সামগ্রী সমস্ত পুড়ে ছাই হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। এবং কলাই রয়েছে মনে হচ্ছে, সেটাও পুড়ে একেবারে মাটির সাথে মিশে যাওয়ার মতন ছাই হয়ে গেছে। দুটো পরিবার নিঃস্ব হয়ে দাঁড়িয়েছে হোগলবাড়িয়া থানার অন্তর্গত। এবং বিছানা আসবাবপত্র যা ছিল সমস্ত, এমনকি শীতের পোশাকটুকু বের করতে পারেনি আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে রয়েছে গম রয়েছে, গমগুলোকে পুড়ে এখনও পর্যন্ত গরম রয়েছে মনে হচ্ছে, গমগুলো পুড়ে নিঃস্ব একবারে ছাই হয়ে গিয়েছে। আর এই যে কলাই রয়েছে, কলাইটাও পুড়ে ছাই হয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। পোশাক, যে আসবাবপত্র, যে বিছানা কাঁথা, সেগুলোকেও বের করতে পারেনি। আর তাছাড়া দেখতে পাচ্ছি যে এই যে শীতের বস্ত্র, যেগুলো শীত বস্ত্র ছাড়া শীত কাটানো মুশকিল, সেই শীত বস্ত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর এখানে রয়েছে সেই চাল, যেটা দিয়ে রান্না করে খেত, সেই চাল আজকে ছাই হয়ে গিয়েছে আমরা দেখছি সরাসরি Reporter Press-এর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন পরিবার এমন একটি নিঃস্ব হয়েছে, যেখান থেকে একটাই মাত্র ছিল ঘর, আর সেখানেই ছিল পরিবার, আর সেই পরিবার নিঃস্ব হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশবেড়িয়া গ্রামে হোগলবেড়িয়া থানার অন্তর্গত, একেবারে দেখতে পাচ্ছেন নিঃস্ব পরিবার নিঃস্ব হয়ে দাঁড়িয়েছে। দেখতেই পাচ্ছেন যে সরাসরি যে যেখান থেকে খবরটি দেখছেন তাদেরকে বলবো যে যতটুকু পারবেন এই পরিবারের পাশে এসে দাঁড়াবেন এবং সাহায্যের হাত বাড়াবেন। ধন্যবাদ।